তো hey guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো সকলে। আমরা কিন্তু ভালো আছি। তোমাদের জানিয়ে দিই গুড মর্নিং। সবেমাত্র ঘুম থেকে উঠে দেখো গেটের তালাটা খুলছি আর এখন বাইরে বেরিয়ে যাচ্ছি, কেননা গাছের ফুল একদমই পাওয়া যায় না। একটু সকালে উঠলে হয়তো পাওয়া যায়, কোনো দিন বা তাও থাকে না। তো যাই হোক, সবেমাত্র ঘুম থেকে উঠে কিন্তু দেখো বেরিয়ে পড়লাম। গাছে দুটো একটা ফুল ছিল, খুব একটা বেশি ফুল ছিল না। জানি না ফুল ফুটেছে কি ফোটেনি বা কেউ নিয়ে গেছে কি না, মনে হয় নিয়ে যায়নি, নিয়ে গেলে এই দুটো একটাও থাকতো না। আর এখন কিন্তু বাজে সকাল 6টা। তো সকাল 6টার সময় দেখো আজকের ঘুম থেকে উঠে দেখি আজকে ওয়েদারটা একদম মেঘলা করে আছে। সকাল 6টার সময় অন্যান্য দিন কিন্তু পুরো রোদ উঠে যায়, চারিদিকে রোদ থাকে আর আকাশটা পরিষ্কার থাকে। আজকে তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো কতটা মেঘ করে আছে আর ওয়েদারটা কতটা কালো হয়ে আছে, মানে একদম অন্ধকার হয়ে আছে। তো যাই হোক, আগে গাছের তলায় ঢুকে এদিক ওদিক দেখছিলাম, খুব একটা বেশি ফুল ছিল না, দু চারটাই ফুল পেয়েছি। তো সেই ফুলটাকে নিয়ে বাড়িতে ঢুকে যাব। তারপরে যে ঘরের কাজকর্মগুলো আছে সেগুলো করে সোজা স্নান করে তারপরে কিন্তু আমি ভিডিওটাকে শুরু করব। তো তোমরা কিন্তু পুরো ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। তো ভেতরে দেখো ঢুকে গেলাম আমি, তারপরে বাসি ঘরের যত কাজকর্ম ছিল সেগুলো সেরে দেখো এখানে আমি পুজো করতে লেগে গেছি। আর তোমাদেরকে বলে দিই, পুজো করতে করতে কিন্তু বৃষ্টি পড়ছিল, মানে ছিটাফোঁটা বৃষ্টি শুরু হয়েছিল। তারপরে পুজো করে উঠে যে ঘরে গেছি, ঘরে পুজো করছিলাম, তখন কিন্তু একদম ঝমঝমে বৃষ্টি এসেছিলো। আর আজকের ওয়েদারটা সত্যিই খুব খারাপ। মানে দেখো আমি যে পুজো করছি এখন কিন্তু বাজে 7:30, মানে 1.5 ঘন্টার মধ্যে আমি কাজকর্ম সেরে স্নান সেরে কিন্তু পুজোটা করে নিলাম। কিন্তু ওয়েদারটা এতটাই খারাপ হয়ে আছে বলার মতো না। আর যখন থেকে বৃষ্টি শুরু হয়েছে, একটু হাওয়াও হচ্ছিলো, তখন থেকে কিন্তু কারেন্ট ছিল না, মানে লাইন ছিল না আর কি। সেই জন্য দেখো ঘরে লাইটও জ্বালাতে পারিনি। আর রোদ যেহেতু ছিল না, তার উপরে কারেন্ট ছিল না, মানে সব মিলিয়ে আজকে ভিডিওটা কিন্তু সবটাই অন্ধকার অন্ধকার হয়েছে। তো এইভাবেই যাই হোক কী কী করলাম সেটুকুই শেয়ার করে নিচ্ছি। যেহেতু ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আর বৃষ্টি হচ্ছিলো, তো ভাবলাম যে একটু লুচি করি। অনেকদিন থেকে লুচি করব করব ভাবছিলাম, তো করে হয়ে ওঠাটা আর কি হচ্ছিলো না। তো ভাবলাম আজকে ওয়েদারটা যখন একটু ঠান্ডা আছে তো আজকে করে ফেলি। তো করেছিলাম লুচি আর এই যে মটরশুঁটি দিয়ে করেছিলাম আলুর দম। মানে ছোট ছোট যে লম্বা লম্বা একটু ধরনের লাল আলুগুলো হয় সেগুলো কিনে এনেছিল, অনেক কয়েকদিনই হলো। তো করবো করবো করে করে করাটা হচ্ছিল না, তো ভাবলাম আজকেই করেই ফেলি। তো সকালবেলায় কিন্তু লুচি আর মটরশুঁটিতে আলুর দম করলাম, সবাইকে খেতে দিয়ে দেখো এখানে আমি বাইরে বসেছি। আর কারেন্ট নাই জন্য ঘরে যাওয়া যাচ্ছে না, ঘরটা একদম অন্ধকার। বাইরে বসে আছি, বাইরেও দেখো সেরকম কিন্তু আলো নেই, মানে সূর্যের আলো থাকলে যে একটা আলোকিত মানে উজ্জ্বল যে ভিডিওটার মধ্যে একটা ভালো আলো আসে, সেই জিনিসটা কিন্তু আজকে আর নেই। আজকে চারিদিকটা অন্ধকার ছিল। আর তার মধ্যে আজকে আমি দিয়েছিলাম মাথায় তেল, আজকে না দিয়েছিলাম গতকালকে মাথায় তেল, তো আজকে আর শ্যাম্পু করিনি, সেভাবে কিন্তু দেখো এখানে স্নান ধ্যান করে ফেলেছি। আর আজকে ছিল রবিবার, তো ভাবলাম যে থাক আজকে আর দেবো না শ্যাম্পু, কালকে সোমবার আছে, কালকেই একদম দেবো। আর এই যে দেখো এখানে আমি খাচ্ছিলাম, এখানে বানিয়েছিলাম লুচি আর যেটা বললাম তোমাদের আলুর দম। তো সকালের খাবারটা সকলকে দিয়েই কিন্তু তারপরে আমি খেতে বসেছি, যেহেতু আমি ভিডিও করব সেই জন্য আর কি একা একা এখানে বসেছিলাম। খাওয়া দাওয়া সেরে দেখো এখানটা এনেছে আমাদের মাছ, মাছ বলতে এনেছিল বাটা মাছ। তো মাছগুলো প্রথমে ক্যারি ব্যাগ থেকে এখানে বার করে নিচ্ছিলাম, তারপরে মাছগুলো কিন্তু আমি কেটে নেব। মাছগুলো কেটে নিয়ে কিন্তু সোজা তারপরে তোমাদেরকে দেখিয়ে দেবো।
এখানে চলে এসেছি রান্নাঘরে, এখনও কিন্তু কারেন্ট আসেনি, মানে আজকে খুবই বাজে অবস্থা। মাছগুলো কাটা হয়ে গেছে, আর এখানে দেখো ভাত আমি বসিয়ে দিয়েছি। তো তারপরে কিন্তু দেখো আকাশটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি, একদমই সূর্য ওঠেনি আজকে। তো তারপরে এখানটায় দেখো মাছের ঝোল, মানে মাছের ঝোল করবো জন্য আলুটাকে এখানটায় রান্না করছিলাম, আর পাশে মাছ ভাজা ছিল। তো যাই হোক, মোটামুটি কিন্তু আমি রান্নাটা সেরে নিচ্ছি। আর যেহেতু কারেন্ট নেই সেই জন্য আজকে ভিডিওটা কিন্তু আমি ঠিকঠাক মতো করতে পারিনি। তো রান্নাবাড়ি, খাওয়া দাওয়া, অন্যান্য কাজগুলো করে ফেলেছিলাম, তো সেগুলো আমি আজকে আর ভিডিও করিনি। তো এখানটায় দেখো স্নান করার পরে সকালে যে একটু জামা কাপড় বেরিয়েছিল সেই জামা কাপড়গুলো একটু এখানে গুছিয়ে রাখছি। আর তোমাদের বলে রাখি, দুপুরবেলার দিকে কিন্তু একটু রোদ উঠেছিল, তারপরে বিকেলবেলা দেখো খুব সুন্দর রোদ উঠেছে। এই যে ঘরের মধ্যে দেখতে পাচ্ছ একটা রোদের কিন্তু ছটা পড়েছে, আর এখন কিন্তু কারেন্টও চলে এসেছে। তো যাই হোক, এখানটায় কাজ করছিলাম, দেখো এখানে যে তারের যে কটটা ছিল সেই কটটা কিন্তু এখানে বিছানার মধ্যে খুলে রেখেছিলো, সেটা গোছায়নি। তো যাই হোক, একা একা সব দিকেই আমাকে করতে হয়, মানে রান্নাবাড়ি বলো, ঝাড়ঝাঁটা বলো, বাসন মাজা বলো, কাপড় কাচা বলো, বা অন্যান্য কাজকর্মগুলো বলো, সব কিছু কিন্তু একা একাই আমাকে করতে হয়। আর সারাদিন যে কত কাজ করতে হয় এইভাবে আমাকে, সেটা মানে বলার মতো না। তো যাই হোক, প্রতিদিনের এটা রুটিন, প্রতিদিন এইভাবে কাজগুলো করে ফেলি। তো ওটা গুছিয়ে এনে দেখো বিছানাটা একটু অগোছালো হয়েছিল, বিছানাটাকেও এখানে একটু গুছিয়ে নিচ্ছি। আর বিকেলবেলা রোদটা উঠে কোনো কাজেই আসলো না, কেননা বিকেলবেলা রোদ দিয়ে কী হবে, দুপুরবেলা তাও একটু রোদটা হালকা ছিল জন্য তাও একটু জামা কাপড়গুলো শুকিয়েছিলো, কিন্তু বিকেলবেলা আর কী হবে রোদ দিয়ে। আর পুরো ওয়েদারটাই আজ যদিও আজকে একটু ঠান্ডা ঠান্ডাই কিন্তু ছিল। তো বিছানাটাকে ঠিকঠাক করে নিয়ে তারপরে কিন্তু দেখো এখানে ঘরটাকে আমি ঝাড় দিয়ে নিচ্ছি। আর ভিডিওটাকে আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর তোমাদের বাড়িতে তোমরা যেখানে থাকো সেখানেও কি বৃষ্টি হয়েছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর অবশ্যই জানিও আজকের ভিডিওটা তোমাদের কেমন হয়েছে। যদিও আজকের ভিডিওটা পুরোটাই অন্ধকার অন্ধকার ছিল, তবুও চেষ্টা করলাম এই অন্ধকারের মধ্যেই কী কী করলাম তোমাদের সাথে শেয়ার করলাম।